শহরজুড়ে নিরাপত্তার চাদরে মুড়ে এসপির হাত দিয়ে সামশেরগঞ্জে উদ্বোধন একশো আট সিসিটিভি ক্যামেরার। সামশেরগঞ্জ এখন নিরাপত্তার চাদরে ঘেরা। সামশেরগঞ্জে থানার আইসির উদ্যোগে এবং জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউয়ের হাত দিয়ে উদ্বোধন হলো আজ একশো আটটি আধুনিক সিসিটিভি ক্যামেরার। এই ক্যামেরাগুলি সামশেরগঞ্জের গুরুত্বপূর্ণ প্রান্তগুলিকে স্থাপন করা হয়েছে। ধুলিয়ান গঙ্গাঘাট, জাফরাবাদ, শুলিতলা, নতুন ডাকবাংলো, পুরাতন ডাকবাংলো, রতনপুর রেল স্টেশন মোড় এবং ধুলিয়ানের টাউন সহ একাধিক জনবহুল এলাকায়। এর ফলে জনসাধারণের নিরাপত্তা আরও মজবুত হবে বলে মনে করছেন প্রশাসনিক মহল। উদ্বোধনী অনুষ্ঠানে এসপি অমিত কুমার সাউ বলেন, আজ সামশেরগঞ্জ থানার উদ্যোগে একশো আটখানা সিসিটিভি ক্যামেরা চালু হলো। দুর্গাপুজো উপলক্ষে ভিড়ের সময় মা বোনেরা নির্বিঘ্নে উৎসব উপভোগ করতে পারবেন। থানার কন্ট্রোল রুম থেকেই সবকিছু সরাসরি নজরদারিতে থাকবে পুলিশের। এর ফলে অপরাধমূলক কর্মকাণ্ড অনেকটাই কমবে বলে জানান তিনি। আরও জানান, ভবিষ্যতে নজরদারি আরও জোরদার করতে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশটি নতুন সিসিটিভি ক্যামেরা স্থাপনের পরিকল্পনা রয়েছে। অপরাধ দমন ও জননিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মূলত এই পদক্ষেপ।
আমাদের আইসি সাহেবের অনেক বড় উদ্যোগ to set up set C C T V control room. পুরো আমাদের আজকে সামশেরগঞ্জ থানা অন্তর্গতে প্রায় একশো আটখানা ক্যামেরা আমরা লাইভ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পুরো লাইভ কভারেজ দেখতে পাচ্ছি। শুধু সামশেরগঞ্জ বাজার চত্বর না, আশেপাশে আমাদের ওইদিকে কাঞ্চনতলা, তিনপাকুড়িয়া জিপি, এইদিকেও অনেক জায়গা এলাকাতে অনেকগুলো ম্যাক্সিমাম জিপিসগুলো কভার করতে পেরেছি। ইম্পর্টেন্ট জাংশনসগুলো এখন করতে পেরেছি, কেন আমাদের একশো আটখানাই লেগেছে। কিন্তু আশা করি এই দু তিন মাস মধ্যে আমরা এই ফিগারটা বাড়িয়ে প্রায় আড়াইশো থেকে তিনশো নিয়ে যাব, আর পুরো সামশেরগঞ্জ পুরো থানা অন্তর্গত পুরো ক্ষেত্রটাই কভার করতে পারবো। তো জঙ্গিপুর পুলিশ জেলা থেকে সামশেরগঞ্জ থানা থেকে এখানকার মানুষের জন্য এটা দুর্গাপূজার একটা আমাদের তরফ থেকে শুভেচ্ছা। সব মানুষের, সব মা বোনরা যে বাইরে ঘুরবে যেন নিরাপত্তাভাবে ভালোভাবে প্রপার সেফটি অ্যান্ড সিকিউরিটি ওরা ঘুরতে পারে, এটা আমাদের থেকে সামশেরগঞ্জবাসীদের উপহার কি আমরা এখানে আজ আজকে এই কভারেজটা চালু করলাম। চব্বিশ ঘন্টা এটা আমাদের একটা সিসিটিভি সেল থাকবে, লোক বসে থাকবে, ওটা কন্ট্রোল করবে, দেখবে, মেনটেন করবে। আর আশা করি এই প্রজেক্ট আরও আমরা ভালো করে উন্নত করতে পারবো। আর সামশেরগঞ্জ মানে আগামীকাল আরও ভালো আর নিরাপত্তা দিক দিকে আরও ভালো থাকবে, আর ক্রাইম হলেও আমরা ভালো করে ডিটেক্ট করতে পারবো।
তাহলে মূলত এটা সামশেরগঞ্জে ক্রাইম আটকানোর জন্য কি সিসিটিভি লাগানো হয়েছে প্রত্যেক গলিতে?
যে প্রিভেনশন অফ ক্রাইমটা একটা অনেক মূলত কিন্তু এটা এর দায়িত্ব আছে সিসিটিভির। ওর সাথে সাথে প্রিভেনশন করার পরেও ডিটেকশনও করার জন্য অনেক এটা একটা ইম্পর্টেন্ট ইনিশিয়েটিভ যেটা আমরা নিয়েছি। আর তারপরে একটা ভয় ক্রিয়েট হয় পাবলিকের, যে অফেন্ড অফেন্স করে, যে বদমাশি করে, তো ওরা দেখতে পারবে না এখানে সিসিটিভি সার্ভেলেন্স আছে, তো এই এলাকাতে আরও নিরাপত্তা থাকবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে।